জন্মাষ্টমীর দিন খুঁটি পুজো ও পাটা পুজোর মধ্য দিয়ে শুরু হলো ছোট বাজার পুজো কমিটির দুর্গোৎসব। মূলত সোমবার ছিল কৃষ্ণের জন্ম উৎসব অর্থাৎ জন্মাষ্টমী। আর এই শুভ দিনে উদ্বোধন হলো বিভিন্ন পুজো কমিটির খুঁটি পুজো ও পাটা পুজো। এদিন মেদিনীপুর শহরে এক অন্যতম বিগ বাজেটের পুজো ছোট বাজার পুজো কমিটির পাটা পুজো হলো সাড়ম্বরে। এদিন প্রথমে ফল ফুল নৈবেদ্য সহকারে শঙ্খ ঘণ্টা বাজিয়ে পাটা পুজো করা হয় ছোটোবাজার দুর্গোৎসব পুজো কমিটি। এরপর বৃষ্টির মধ্যেই খুঁটি পুজো হয়। নারকেল ফাটিয়ে ফলমূল দিয়ে খুঁটি পুজো করেন কমিটির সদস্যরা, যা ঘিরে ছিল উৎসাহ উদ্দীপনা মেদিনীপুর শহরে। মূলত এই মেদিনীপুর শহর ও জেলায় বিগ বাজেটের পুজোর মধ্যে অন্যতম হলো এই ছোট বাজার দুর্গোৎসব পুজো কমিটি। এবছর এই পুজো 82তম বর্ষে পদার্পণ করল। প্রায় 20 লক্ষ টাকা বাজেটের খরচ করে মালয়েশিয়ার টুইন টাওয়ার গড়ে তোলা হচ্ছে এই ছোট বাজারে। এছাড়াও পঞ্চমী থেকে দশমী পর্যন্ত থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির এবং ছোটদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান। পুজো শেষে বিসর্জনেও থাকছে নতুনত্ব এই পুজো কমিটি।
কমিটির তরফ থেকে আমি সম্পাদক অরুণ চৌধুরী বলছি। আমাদের পুজোটা হচ্ছে 82তম বর্ষে পদার্পণ করলো। 82 বছরের পুজো। আমাদের মনে হয় মেদিনীপুরের সার্বজনীন হিসাবে আমরা সবচেয়ে প্রাচীন। যারা সার্বজনীন বলে তাদের কিন্তু ওই পুজোটা ব্যক্তিগত পুজো ছিল, পরে সার্বজনীন হয়েছে, আমার যা জানা। এবার কেউ কিছু বলে, যেমন যেটা ভকতদের, যেটা অ্যাকচুয়ালি ওটা ভকতদের পুজো, ওটা এখন সার্বজনীন হয়ে ওরা সেখান থেকে কাউন্ট করে বলেছে। তাহলে তো এখন 400 বছরের পুজো আছে। দেখ, আমি কোনো বিতর্কে যাচ্ছি না। আমরা যদি সব কথাই মেনে নিই তাতেও আমরা সেকেন্ড ওল্ডেস্ট। আমাদের এবারে পুজো দেখার মতো হচ্ছে যে আমরা মালয়েশিয়ার যে টুইন টাওয়ার আছে, সেই টুইন টাওয়ার নিয়ে এসেছি। টুইন টাওয়ার সবাই দেখবে, আলো ঝলকানি থাকবে, দেখার মতো হবে। আমরা গত বছর আগের বছর আমরা করেছিলাম, সেটা নিশ্চয়ই মানুষ ভুলে যায়নি। সুতরাং প্রচুর ভিড় আসবে, ভিড় হবে এবং যারা দর্শনার্থীরা তা আমাদের মা থাকবে, যেমন থাকেন মানে সনাতনী তেমনই থাকবেন, কোনো অন্যরকম কিছু হবে না। এবং আমাদের পুজোয় প্রতি বছর প্রচণ্ড ভিড় হয়। আমরা চাই যে আমাদের দেখার মতো পুজো হবে। আপনারা মেদিনীপুর শহরে সবাই যেন আসেন আমাদের পুজো দেখার জন্য।
Dnews Medinipur.